আগেই যদি আমরা সব আস্বাদন গ্রহণ করে ফেলি, তাহলে বিয়ের পর যে প্রেমের রং ধূসর হয়ে যাবে সৈকতদা।
প্রেমের রং কখনো ধূসর হয় না বৃষ্টি। আমরা নিত্য নতুন রঙে রাঙাবো আমাদের প্রেমকে, আর সেই অমর প্রেম দিয়ে আমরা সাজিয়ে রাখবো আমাদের মূল্যবান জীবন।
সত্যি?
তাহলে
তবে আমিও তোমাকে কথা দিচ্ছি, কখনো কোনো অবস্থাতে আমি তোমাকে ভুলবো না, ভুলবো না, ভুলবো না।
সত্যি? তাহলে দূরে কেন? আমাদের সম্পর্ক যখন পাকা হয়ে গেল, তাহলে দূরে কেন? কাছে এসো।
যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ও চলে আসবে, চলে আসবে, এক্ষুনি চলে আসবে।
নিবি ফুলকে নিবি ফুলকে নিবি ফুলকে নিবি ফুলকে নিবি ফুল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাইত খুব থালা একেবারে ফাটাফাটি থিম, থিমটা তুলেই লাঠি।
এই এই নুনো,
থাক না বাবা, আছে তো। কে নিবি ফুল, কে নিবি ফুল, কে নিবি কে নিবি ফুল নিবি? না গাছে আছে, তুই পেলে না, যা। এই ফুলটা তুমি নাও।
তুই এখানে কেন এসেছিস?
কেন আবার বলি, ও কি একা একা বালি যাবে? রাস্তাঘাটে খারাপ কিছু যদি হয়ে যায়, আমি কি বোকা নাকি যে ওকে একা একা ফেলে দেবো? আমিও যাবো।
না, তোর যাওয়ার দরকার নেই, আমি ওকে বাড়ি পৌঁছে দেব।
বোকা কোথাকার, শ্বশুর বাড়ি বিয়ে লাগে কেউ যেতে আছে নাকি?
কি বললি?
বলছি তুই এই চকবারটা তুলতে তুলতে চলে যা, এই চকবারটা নে, যা না রে ভাই।
আমার কথা শোন ছোটদা।
আরে তুই যা না রে ভাই,
সৈকতদা, সৈকতদা যেও না সৈকতদা,
আমি কি বোকা নাকি? নিজে না পেকে ওকে পাঠিয়ে দেবো?
ওকে ফেরাও বলছি, ওকে ফেরাও।
না, ও এখন ওই তকবারটা তুলতে তুলতে বাড়ি চলে যাবে, আর আমি এখানে এখন ওই বৃত্তিতে ভিতবো। বলছিলাম কি, এই ফুলটা গুঁতবো কোথায়? বলে সামনে না পিছনে?
শালা, ফুল গোছানোর লোক পেলে না না? কে তোমাকে, কে তোমাকে আমার সাথে যেতে বলেছে?
সে কি, আমি না গেলে ভাইয়ের বিয়ে পাকা করবে কে?
আমাদের বিয়ে পাকা করো তুমি।
হ্যাঁ, ভাই তোমাকে বিয়ে করবে করুক, কিন্তু ইয়েটা মাঝে মাঝে আমি,
কি বললে?
মানে ভাই তখন বালি থাকবে না, তখন আমি মাঝে মাঝে।
শালা, শালা তুমি কি মানুষ?
না, তুমি তো বলেছিলে আমি নাকি একেবারে ইঁদুরে পাকা, আর তুমি তো মাইনি দেখছি কোনো গাছে পাকা। তাই এ তোমার দেখি, এ তো কোন পাকায় কত লাভ একবার দেখি।
তোর শরীরটাকে তার আগে আমি এমন অবশ করবো না কুত্তা।
আমি শয়তান না জানোয়ার আমি নিজেই জানি না, তাই কাউকে হাসতে দেখলে আমার কান্না পায়, কেউ কাঁদলে আমার আনন্দ হয়। তুই আমার এই ঠান্ডা মাথাকে গরম করে দিচ্ছিস, তাই তোকে আমি
ছাড়, শয়তান, ছাড়। কি ভেবেছিস শালা? হ্যাঁ? বোকার নামে, একটা বোকার নামে তুই আমার শয়তান, শয়তান আমার সঙ্গে,
আর কোনো ভয় নেই বৃষ্টি, বদমাইশটা জ্ঞান হারিয়ে ফেলেছে। ও যদি আমার দাদা না হয়ে অন্য কেউ হতো তাহলে ওকে আমি উচিত শিক্ষা দিতাম। ওর হয়ে আমি আমি তোমার কাছে ক্ষমা চাইছি বৃষ্টি। ওকে তুমি ক্ষমা করে দাও বৃষ্টি, ওকে তুমি ক্ষমা করে দাও।
আমি জ্ঞান হারাইনি, বোকালা জ্ঞান হারাই না, বরং বোকালা জ্ঞান লোকায়। এখন আমি আমার এই মোবাইলের ছবিটা বাবাকে গিয়ে বলবো, বাবা গো তোমার ডালে মা দাদা লাগে ক্যাংড়া এসে গেছে, ক্যাংড়া এসে গেছে।